আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশে এই প্রথম আমাদের খামারে এবং আমরা পাঁচতলা খাঁচা আমাদের খামারে উঠাইলাম। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যদি কীভাবে এটা হচ্ছে একতলা, তারপর হচ্ছে দোতলা, দোতলার উপরে হচ্ছে যে মাচা, এই যে অ্যাঙ্গেল, আমরা এখনও পুরোপুরিভাবে ফিট করিনি অ্যাঙ্গেলটা, অবশ্যই কিছুদিনের মধ্যেই করব, যেহেতু আমাদের আরেকটা খামার আছে এবং বৃষ্টির সিজন, তো সেই জন্য আমরা হচ্ছে একটা হিমশিমে আছি সেই খামারটা এবং পাশাপাশি এই খামারটা দুজন মানুষ। তারপরে আপনার হচ্ছে এটা হচ্ছে তিনতলা, আর এটা হচ্ছে চারতলা, হচ্ছে পাঁচতলা মুরগি। আপনি যদি দোতলায় ওঠেন অবশ্যই নির্বিঘে আপনি তিনতলা, চারতলা, পাঁচতলাতে খাবার দিতে পারবেন। আর আমাদের পানি সিস্টেমটা হচ্ছে নিপল, আপনারা যদি দেখেন যে নিপলের পানি সিস্টেম আমাদের খামারের মুরগিতে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে নিপল সিস্টেমে করছি। তো অবভিয়াসলি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই খামারের প্রজেক্টটা আমরা যেটা করেছি পাঁচতলা খাঁচাতে, আমরা এখন পর্যন্ত আমরা পাঁচতলা খাঁচা উঠেছি মেবি আজকে 10 থেকে 12 দিন হবে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক পাইছি। তো সেক্ষেত্রে আপনারা যারা পাঁচতলা খাঁচা উঠাতে চান খামারে উঠাতে পারেন, তবে আমার মতে আমার খামারটা যদি আর 1 ফিট হাইট হইতো তাহলে হচ্ছে মেবি অনেকটা ভালো হইতো। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যেহেতু পাঁচতলা খাঁচা উঠেছি এই জন্য অ্যাডজাস্টমেন্টগুলো আপনারা দেখছেন আমাদের খামার আমরা আগের থেকে দিয়েছিলাম। এই অ্যাডজাস্টমেন্টগুলো হচ্ছে যে গ্যাসটা দূর করে দেয়, এটা বাইরে ফেলে দেয়, তাই না মুরগি যেটা গরম। দেখেন মুরগি পাঁচতলা খাঁচা হিসাবে তো একটা হাঁপায় না, উপরে মুরগিগুলো যেন একবার রিল্যাক্স, বেশি একটা প্রবলেম নাই। তো সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিন ব্যবহার করি, সেটা হচ্ছে হাইড্রেট, আর এটা হচ্ছে অ্যাভন কোম্পানির, এবং ভিটাসি, দুটোটা হচ্ছে অ্যাভন কোম্পানির। দুইটা যদি আমরা হাইড্রেট হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম, প্লাস হচ্ছে ভিটাসি হচ্ছে 1 লিটার পানি 5 লিটার পানিতে 1 গ্রাম দেই, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাই। এগুলো হচ্ছে লিটার। আপনারা যারা প্রথম খাঁচা উঠাবেন সেখানে একটা বিপদের সম্মুখীন হবেন, সেটা হচ্ছে গুড় পায়খানা। দেখেন অসংখ্য গুড় পায়খানা। তবে প্রথম খাঁচা উঠালে মুরগির পায়খানা নিয়ে আপনি একটু চিন্তিত হবেন, কারণ হচ্ছে এক এক রকমের পায়খানা, তো সেক্ষেত্রে একটু প্রবলেম দেখা দেয় আর কি। তো সব দিক চিন্তা ভাবনা করে আমরা দেখলাম আলহামদুলিল্লাহ আমাদের খামারে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি আমরা। তবে আমাদের হচ্ছে পাঁচতলা খাঁচা, এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই পাঁচতলা খাঁচাতে আমরা যতটুকু পাইলাম সেটা হচ্ছে যে পাঁচতলা খাঁচায় সব দিকে বিবেচনা অথবা সব সাইড দিয়ে আমরা যেটা দেখলাম, সেটা হচ্ছে এই পাঁচতলা খাঁচাতে মুরগির ডিম উঠানোটা হচ্ছে দোতলা ডিমটা। আপনি যদি আমরা এই কাঠটা আর এদিকে দেওয়ার চিন্তা না, তবে সেক্ষেত্রে আমরা এখন যেটা আছে এরকম সাইজের কাঠ যদি আমরা করে দেই, সেক্ষেত্রে হচ্ছে আমরা অনায়াসে ডিমটা নিয়ে আসতে পারবো। তবে একটু মানে কষ্ট হবেই, যেহেতু মানে বললেই চলা যায়, যেখানে মানে ইজিলি তিনতলা পর্যন্ত হোক, সেখানে আপনার মানে বাংলাদেশে তিনতলাতে সর্বোচ্চ চারতলা গেছে, সেগুলো আমাদের হচ্ছে পাঁচতলা। তবে আপনারা দেখেন পাঁচতলা খাঁচা এই প্রথম আমরা বাংলাদেশে আমাদের খামারি আসলো। মাশাল্লাহ, অনেক সুন্দর মুরগিগুলো অনেক সুন্দরভাবে খাবার পানি খাচ্ছে। দেখেন আপনারা নিচতলা মুরগিগুলা মানে পরে খাবার দেওয়া হয়েছে, এই জন্য এখন খাচ্ছে। দোতলারগুলো একটু আগে দিছিলাম, একবারে প্রথম আমরা পাঁচতলাটা দেই, পাঁচতলা চারতলা তিনতলা একসাথে দিয়ে তারপর হচ্ছে আমরা নিচেরগুলো দিই, দোতলা আর একতলা। তবে সেদিকে আমরা দেখলাম আলহামদুলিল্লাহ ভালো পাইছি। বাংলাদেশে প্রথম আমাদের এই যে শিক্ষিত উদ্যোক্তার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এবং মহিন অ্যাগ্রো ফার্ম নামে পরিচিত এই খামারটি, এটাতে এখন আপনারা দেখতে পাচ্ছেন মহিন অ্যাগ্রো ফার্মে পাঁচতলা খাঁচা বাংলাদেশে। আলহামদুলিল্লাহ আমাদের যে লাইনটা করেছি আমরা সম্পূর্ণ দেখি অনেক সুন্দর হয়েছে। সকলে দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।